প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Agamani Barta ফেসবুক এবং ইউটিউব চ্যানেল রয়েছে যেটি, সেই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন এবং স্বাগতম। আপনারা জানেন যে প্রতিনিয়তই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম যে ইউটিউব রয়েছে, ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে চলে আসি এবং ইউটিউব নিয়েই আমাদের চলা। ইউটিউব হচ্ছে আমাদের প্রাণ। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মটা আসলে আমাদেরকে স্বস্তি দেয়। এই যে ধরেন ইউটিউব, ইউটিউবে যারা আসলে কাজ করেন, ইউটিউবটা আসলে এমন একটা প্ল্যাটফর্ম বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এই প্ল্যাটফর্মটায় যারা কাজ করেন তারা অত্যন্ত জ্ঞানী গুণী মানুষজন এবং এখানে যারা শ্রোতা রয়েছে তারা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আচ্ছা, সোহাগ মাতুব্বর লিখছে হ্যালো, হাই, হ্যালো, কি অবস্থা সোহাগ ভাই, কেমন আছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আশা করি আরও অনেকে যুক্ত হয়ে যাবে আমাদের লাইভে। আপনারা জানেন যে আমরা বেশিক্ষণ লাইভ করি না, মাত্র আধা ঘন্টা লাইভ করে থাকি এবং এই আধা ঘন্টা লাইভে আমরা নানান বিষয়ে কথা বলে থাকি। তো এখানে অনেক মানুষ রয়েছেন, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন কাইন্ডলি যুক্ত হয়ে যাবেন। আপনাদের আপনাদের নিয়ে আমাদের পথ চলা এবং আপনারা আছেন বলেই আমরা কথা বলতে অনুপ্রাণিত হই এবং কথা বলি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি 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 শুকরিয়া আমাদের এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন আল্লাহ তাআলা, মহান আল্লাহ পাকের দরবারে।
আবৃত্তি করছি হঠাৎ মৃত, জীবনানন্দ দাশ। অসহস্র বুনো হাঁস পাখা মেলে উড়ে চলেছে জ্যোৎস্নার ভিতর। কাউকে মৃত্যু ফেলে দিল নিচে অন্ধকারে অচল অভ্যাসের ভিতর। রূপসী প্রথম প্রেমের আস্বাদ পেতে যাচ্ছিল, শোনো গলার ভিতরে তার মৃত্যুর গোঙানি। সে নিজেও মৃত্যু যেন, বিবেক নেই আর তার। কবি চোখ মেলে বলেছিল, আমার হৃদয়ের ভিতর ইন্দ্রধনুর মতো কত বুদবুদ, হিম মৃত্যু এসে চোখ অন্ধকার করে ফেলল তার। এইসব হঠাৎ মৃত্যু, এইসব হঠাৎ মৃত্যু আজ এই শীতের রাতে অরণ্যের কিনারে বিক্ষুব্ধ বাঘের মতো গর্জন করে উঠেছে যেন, গর্জন করে উঠেছে আমার হৃদয়ের অরণ্যে। রূপ, প্রেম, খ্যাতি সুপক্ক। সদরপুর উপজেলার সর্দারডাঙ্গি গ্রামে একটি দেশি হাঁস কালো ডিম পেড়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, কালো ডিম পেড়েছে। এটা নিয়ে তাহলে বিশাল মাতামাতি না? ভালোই তো, খারাপ কি?
আজকে কথা না বলতে বলতে পঁচিশ মিনিট পার করে দিলাম, বসে বসে দশ মিনিট। কারণ কেউ নেই, কেউ না থাকলে তখন আর কথা বলতে ভালো লাগে না। হ্যাঁ, এটাই হচ্ছে হলো মূল কথা। তাই চুপচাপ বসে আছি। কেউ যদি থাকতো তাহলে কথা বলতাম। ইউটিউবের যে সিস্টেমটা করছে অনেক ভালো করছে, যে গ্রিন স্ক্রিন বা যেটা বলেন পিছনে ব্যাকগ্রাউন্ড যেটা চেঞ্জ করা, আমার কাছে ভালোই লেগেছে। আর একটু যদি ভালো করা যায় যে যে মোশনটার সময় যে পিছনে একটা সাদা একটা শ্যাডো শ্যাডো একটা ভাব থাকে, এই জিনিসটা যদি সম্পূর্ণরূপে উঠে যায় তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। আশা করি ভবিষ্যতে এই সমাধানটাও নিয়ে আসবে। ইউটিউব হচ্ছে গুগলের যেহেতু প্ল্যাটফর্ম, সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা আসলে সবচেয়ে বেশি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হয়, যেটা আমরা কি বলি R and D, research and development, hmm research and development প্রতিষ্ঠান বা একটি বিভাগ থাকে, সরি একটা ডিপার্টমেন্ট থাকে research and development, R and D. হুম, এরা প্রচুর পরিমাণে এটা নিয়ে ঘাটাঘাটি করে, এটা নিয়ে গবেষণা করে। এই গবেষণার মাধ্যমে তারা এই সকল সমস্যা বা আপডেটগুলো করে থাকে এবং ডে বাই ডে আরও কাস্টমাইজ করে, আরও বেশি উন্নত করে, আরও বেশি ডেভেলপ করে থাকে। এই যে যে ধরেন ইউটিউব, যেটা ইউটিউব প্ল্যাটফর্মটা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একটা প্ল্যাটফর্ম, যেখানে ভিডিও শেয়ারিং করা যায় এবং ইভেন এখানে কিন্তু লাইভের মাধ্যমে সরাসরি একে অপরের সাথে কমিউনিকেশন রক্ষা করা যায়। তো আমি বিশ্বাস করি যে আমার প্রিয় অডিয়েন্সরা এইভাবেই আমার সাথে যুক্ত হবে। আজকে যেভাবে হুট করে প্রায় ষোলো জন যুক্ত হয়ে গিয়েছিল, ভবিষ্যতে আরও বেশি যুক্ত হবে এবং অনেক অনেক অডিয়েন্স আসবে আমার লাইভে। আমরা কথা বলবো, আড্ডা দিব, রাতের আড্ডা হবে প্রাণবন্তর, একদম বসন্তের মতো রঙিন, যেখানে আহ সকল প্রিয় বন্ধুরা চলে আসবে, যেখানে আমরা একে অপরের সাথে আড্ডা দিব, কথা বলবো, গল্প করব, গুজব করব। হ্যাঁ, সেখানে নানান বিষয় আলোচনা হবে, গঠনমূলক সমালোচনা হবে, সেই প্রত্যাশা সবসময় থাকবে। আমাদের এই যে ধরেন ইউটিউবের যে প্ল্যাটফর্ম Agamani Barta চ্যানেল, এটা আপনাদের আপনারা খুব মানে একদম ধরেন নর্মাল কন্টেন্ট দেওয়ার পরও আপনারা গ্রহণ করেছেন। এটা আমাদের জন্য আমি বলে বোঝাতে পারবো না কত বড় বিগ অ্যাচিভমেন্ট। হ্যাঁ, তো সবার কাছেই প্রার্থনা থাকবে যেভাবে আমাদের এই আমাদের Agamani Barta চ্যানেলটাকে সাপোর্ট করেছেন, ঠিক একইভাবে আমাদেরকে ভবিষ্যৎ দিনগুলোতেও সাপোর্ট করে যাবেন। এবং আমরা বিশ্বাস করি যে আপনাদের ভালোবাসা নিয়ে, হিংসে নয়, আপনাদের ভালোবাসা নিয়েই আমরা এগিয়ে যাব এবং বেঁচে থাকব। মানে একটা কথাই যে হিংসে নয়, আপনাদের ভালোবাসা নিয়েই বেঁচে থাকতে চাই। মানুষ বাঁচে আশায়, দেশ বাঁচে ভালোবাসায়। মানুষ যতক্ষণ এই দেহে শ্বাস থাকে, যতক্ষণ আশা থাকে ততক্ষণই শ্বাস থাকে। তো আমার প্রিয় অডিয়েন্সদের প্রতি আমার সবসময় আশা আছে, সবসময় ভালোবাসা আছে যে তারা আমার লাইভে যুক্ত হবে, কথা বলবে। হুম, এইভাবে আমরা অনেক দূর এগিয়ে যাব। খুব বেশি লোক আসবে এমন প্রত্যাশা নয়, তবে কিছু লোক তো আসবে নিশ্চয়ই, যাদের জন্য বসে থাকা, যাদের জন্য অপেক্ষা করা, তাদের কাছ থেকেই ভালোবাসা পাই, তাদের কাছেই অধিকার ফলাতে চাই। আমার অনেক অনেক ভালো লাগে যখন আপনারা চলে আসেন, অনেক অনেক মানুষ আসেন আমার লাইভে, আমার এই লাইভে এসে কমেন্ট করেন। আমি তো ওই দুই তিন দিন একদমই হতবাক, আপনারা আসবেন এটা আমি কখনো ভাবতে পারিনি, কিন্তু আপনারা ঠিকই ভালোবাসার ডালি নিয়ে হাজির হয়ে গিয়েছে। এটা হচ্ছে, এটাই হচ্ছে মানুষের নিঃস্বার্থ ভালোবাসা। তো যারা এতক্ষণ ভালোবাসা দিয়েছেন তাদেরকে স্যালুট আবারও। তাদের এই ভালোবাসার কথা আমি কখনো ভুলতে পারবো না। আমি যদি কখনো সফল হই ইউটিউব প্ল্যাটফর্মে, আপনাদের কথা নিশ্চয়ই মনে থাকবে। আপনারাই হচ্ছেন আমার আসল প্রাণ, আপনারাই হচ্ছেন আমাদের আত্মা, স্পিরিট যেটাকে বলে। হ্যাঁ, আপনারা আছেন বলেই তো আমরা এখানে কাজ করি, এখানে কাজ করতে পারছি। হয়তো না হলে কখনোই এটা সম্ভব হতো না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই লাইভটিতে সময় দেওয়ার জন্য। আমি প্রতিদিনই রাত দশটার পরে ইউটিউব প্ল্যাটফর্মে লাইভ করি, এখানে কবিতা আবৃত্তি করা হয়, আড্ডা দেওয়া হয়। তো আশা করি আপনারা অন্য আগামীকাল চলে আসবেন ঠিক রাত দশটার পর। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।